হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, গুরুত্বপূর্ণ একটি অঙ্কের শর্টকাট নিয়ে আসলাম। তো অনুপাতের শর্টকাট নিয়ম। তো আমরা সবাই জানি যে অনুপাত থেকে বরাবরের মতো সকল চাকরির পরীক্ষাতে প্রশ্ন করে থাকে। বিসিএস, নিবন্ধন, প্রাইমারি এবং নিবন্ধন তো সবসময় করে, দুটা তিনটে করে প্রশ্ন থাকে, বিসিএস এর মধ্যেও আসে। তো আমাদের অনুপাতের এই শর্টকাট নিয়মগুলো জানা আমাদের জন্য খুবই জরুরি। তো ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম সুপার শর্টকাট টেকনিক আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা দেখুন যে আমি যে দুটি প্রশ্ন লিখে রেখেছি, এই প্রশ্ন দুটি অনেক পরীক্ষাতে এসেছিল। তো প্রাইমারি, তারপর আপনার হচ্ছে নিবন্ধনে এই ধরনের প্রশ্ন সবসময় করে। তো দেখুন প্রশ্নটিতে লেখা আছে যে দুটি সংখ্যার অনুপাত 5:8, ছোট সংখ্যাটি 65 হলে বড় সংখ্যাটি কত? তো এইভাবে দেয়া থাকবে। আমি যে শর্টকাটটা আপনাদের কাছে দেখাবো সেটার অনুপাত দেয়া থাকবে, আপনাকে একটি সংখ্যা দেয়া থাকবে, অপর সংখ্যাটি ওনারা চাবে। তো দেখুন এরকম দেয়া থাকলে আমরা কি অনুপাতটা উঠাবো আগে, 5:8 আমি উঠে নিলাম। এখন দেখুন এখানে লেখা আছে ছোট সংখ্যাটি 65, বড়টি কত? তাহলে ছোটটি 65, অনুপাতে আপনার দেখুন তো অনুপাতের মধ্যে ছোট কোনটি, 5 ছোট নাকি 8 ছোট? অবশ্যই 5 ছোট। তাহলে আমাদের ঠিক আমরা এভাবে যদি একটা দাগ দিই, এই ছোট সংখ্যার নিচে আমরা এই 65 বসিয়ে দেব। বসানোর পর তাহলে এখন আমাদের বড় সংখ্যাটি কত হবে এটা বের করতে হবে। তো এখন দেখুন এই 5 দ্বারা 65কে ভাগ করবেন, এই সংখ্যাটি এখানে দেয়া থাকবে যে ছোট সংখ্যাটি, ওটার নিচে উঠাবেন, উঠানোর পরে এই সংখ্যাটি দ্বারা এই সংখ্যাটিকে ভাগ করবেন। তো 5 দ্বারা 65কে ভাগ করলে কত হয়? 5 13 65 হয়। 5 গুণন 13 সমান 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 হচ্ছে আসে 65। তো আমাদের কত আসতেছে 13। তার মানে 13 গুণন 5 দিলে আমাদের আসতেছে 65। এই যে 13টা বের হলো, এই 13 দ্বারাই আবার এই 8কে গুণ করে দেবেন, যত আসবে সেটাই উত্তর। 13 দ্বারা 8কে গুণ করলে কত হবে? 8 13 8 গুণন 13 সমান কত? 104। আমরা সবাই জানি নামতার ঘর, তাহলে 8 13 104, তার মানে এখানে হবে 104। উত্তর 104। দ্বিতীয় নম্বরে দেখুন দেয়া আছে যে দুটি সংখ্যার অনুপাত 3 5, 3 আর 5, 3 অনুপাত 5 দেয়া আছে। এখন দেখুন যে এখানে বড় সংখ্যাটি 20 হলে ছোট সংখ্যাটি কত। আমরা এর আগে যেটা করলাম ওখানে ছোট সংখ্যাটি দেয়া ছিল আর এখানে দেয়া আছে বড় সংখ্যাটি। বড় সংখ্যাটা 20, তো ছোট সংখ্যাটি কত? ঠিক আগের নিয়মেই হবে, একইভাবে আমরা এখানে অনুপাতটা তুলব 3 অনুপাত 5। তো আমরা বড় সংখ্যাটি দেয়া আছে, বড় সংখ্যাটি কত? 20। বড় সংখ্যাটি 20, আমরা বড় যে অনুপাতটা আছে অনুপাতের মধ্যে যেটা বড় থাকবে ওটার নিচে বসাবেন, বড় সংখ্যা থাকলে ওটার নিচে বসাবেন, 20 দিলাম। এখন 5 দ্বারা 20কে ভাগ করলে কত হবে? 5 দ্বারা 20কে ভাগ করলে 4 5 20, 4 গুণন 5 হলে কত হয়? 20 হয়। তার মানে 5 দ্বারা যদি আমরা 20কে ভাগ করি তাহলে কিন্তু 4 আসবে, কারণ 4 5 20। তাহলে এখানে যেহেতু আমাদের 4 গুণন 5 দিলে আসতেছে 20, তাহলে এইখানে এই অনুপাতটার সঙ্গে 4 গুণ করলে যেটা আসবে ওটাই উত্তর হবে। তাহলে 4 গুণন 3 দিলে 3 4 12, আমাদের এখানে 12 আসতেছে। উত্তরে দেখবেন 12 আসে নাকি, অবশ্যই এটি উত্তর। এইভাবে যে কোনো সংখ্যা দিলে আপনারা এইভাবে করবেন। আমি নিয়মটা আরেকবার আপনাদেরকে বলে দিচ্ছি। মনে করুন যে দেয়া থাকবে যে দুটি সংখ্যার অনুপাত 5 অনুপাত 8 বা যে কোনো দেয়া থাকলো এখানে, তো ছোট সংখ্যাটি 65 হলে বড় সংখ্যাটি কত, অথবা বড় সংখ্যাটি এত হলে ছোট সংখ্যাটি কত। আপনার বেসিকভাবে আপনারা এই অনুপাতটা উঠায় নেবেন অথবা মনে মনে ধরে নেবেন। তো যেই সংখ্যাটা দেয়া থাকবে, যদি ছোটটা দেয়া থাকে তাহলে যেটা দেয়া থাকবে সেই সংখ্যাটা ছোটটার নিচে উঠাবেন, উঠায় ওই সংখ্যা দ্বারা আপনারা এটাকে ভাগ দিবেন। ভাগ দিলে কত আসতেছে, যেই সংখ্যাটা আসবে এই সংখ্যাটাই আপনার পরবর্তীতে অনুপাতটা আছে এটার সঙ্গে গুণ করে দেবেন, গুণ করলে যেটা আসবে ওটাই উত্তর। এইভাবে আপনারা এই সমস্ত যে অঙ্কগুলো আছে এই লেভেলের, আপনারা এই অঙ্কগুলো খুব শর্টকাটে আপনারা করে ফেলতে পারেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।